টিমের কাছে আসলে বার্তা বলতে আলাদা কিছু না, আমরা প্রিমিয়ার লিগটা যেভাবে কন্টিনিউ করছিলাম শুরু থেকে একই রকম বিষয়টা, আরেকটা ম্যাচ আরও কিছু ম্যাচ, এভাবে স্টেপ বাই স্টেপ আগানো। একটা ব্রেক গিয়েছে, ব্রেকের পরে আবার রিদমটা ফিরিয়ে আনাটা জরুরি। সেই কাজটার জন্য আজকে আমাদের আবার সবাই একসঙ্গে হওয়া, ঈদের আমেজটা কিছুটা হলেও কাটিয়ে ওঠা, কালকে থেকে আবার প্রপার ব্যাটিং বোলিং বা পুরো সিচুয়েশনগুলো তৈরি করা, যেন আমরা পরশু দিন আবার ম্যাচ দিয়ে শুরু করতে পারি। পরশু দিনের ম্যাচটা আমাদের কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ, যদিও শাইনপুকুর, বাট আমরা কোনো ম্যাচকে ছোটো করে দেখিনি এবং আমাদের অ্যানালিস্ট কোনো ম্যাচকে ছোটো করে অ্যানালিসিস করে না, প্রতিটা ম্যাচে আমাদেরকে সেমভাবে অ্যানালিসিস পাঠায় এবং ইনফরমেশনগুলোকে আমরা কাজে লাগানোর চেষ্টা করি। সো নিশ্চিতভাবেই আমরা প্রতিটা ম্যাচই ইম্পর্টেন্স দিয়ে দেখার চেষ্টা করি। এবং লাস্ট ম্যাচ আপনি যেটা বললেন মোহামেডানের সঙ্গে, যেটা বারো তারিখ মিরপুরে, সেই ম্যাচটাও সমানভাবেই গুরুত্বপূর্ণ, যেটা শাইনপুকুরের সঙ্গে ঠিক একইভাবে। হয়তো আমরা যেটা ধারণা করছি বা শুনছি যে টেস্ট প্লেয়াররা হয়তো বা সেই ম্যাচে আনঅ্যাভেলেবেল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যদি সেটা হয়ে থাকে সব টিমের জন্যই সেটা ঘটবে। আর যদি আমরা সবাইকে পাই সেটাতেও আমি হ্যাপি থাকবো। আমি চাই যে আসলে আমার পুরো দল নিয়েই খেলার জন্য, বাট যদি বোর্ডের কোনো সিদ্ধান্ত হয় সেটাকেও আমরা সাপোর্ট করার চেষ্টা করবো, বাট না হলেও আমরা আমাদের প্লেয়ারদের খেলাতে চাই।
ভাইয়া, টেস্ট ম্যাচ বিশ তারিখে, ক্যাম্প শুরু এগারো বা বারো তারিখে। আর যদিও ওটাই আপনাদের লাস্ট ম্যাচ এবং খুবই ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ আপনারা যদি মোহামেডানকে হারান চার পয়েন্ট ক্লিয়ার হবে, বা মানে এখানে আরো তিনটে ম্যাচ আছে। তো সেই ক্ষেত্রে একটা দিনের জন্য তো আপনারা আবেদন করতেই পারেন যে একটা দিনের জন্য ন্যাশনাল টিমের প্লেয়ার যারা রয়েছে, সেটা নাহিদ হোক, শান্ত হোক বা আরো যারা রয়েছে, এটা করবেন কিনা?
এই মুহূর্তে কাগজে কলমে দেখলে আমাদের তিনজন রয়েছে, শান্ত রয়েছে ক্যাপ্টেন, মমিনুল রয়েছে, নাহিদ রয়েছে। আমরা হয়তো বা একটা প্ল্যান করছিলাম যে এরকম কোনো একটা আবদার বা একটা আশা পূরণ করার চাওয়া যায় কিনা যে ক্রিকেট বোর্ডের কাছে যে বারো তারিখে ম্যাচটার জন্য তাদেরকে ছাড়া যায় কিনা, যদিও তারপরে সপ্তাহখানেক সময় থাকবে, বাট এটা আসলে ক্রিকেট বোর্ড অ্যাবসোলুটলি, এটা আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটের পুরো বস এবং তারা সেই জায়গাতে বাংলাদেশ ক্রিকেটের ওভারঅল চিন্তা করে তারা যেটাই করবেন সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করবো, যেটা আমি বলছিলাম। বাট অবশ্যই আমাদের একটা ইচ্ছা আছে যে চাওয়ার ব্যাপারে, মাত্র আসলাম আজকেই, কালকে হয়তো আমরা এই ধরনের কিছু একটা প্ল্যান করতে পারি যে আমাদের লাস্ট ম্যাচটা মানে বারো তারিখের ম্যাচের জন্য যদি সবাইকে অ্যাভেলেবেল করা যায়, আমি সেটা পজিটিভলি দেখি। অপোনেন্ট টিমেও আমি জানি যে মোহামেডানে বেশ কিছু প্লেয়ার রয়েছে, বাট আমি আসলে সেই জায়গা থেকে চিন্তা করছি না। আমি মনে করি যে ফুল স্ট্রেংথ নিয়ে যদি দুটা দল খেলে সেখানে যেই যেভাবে জিতে আসুক সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। এবং আমার মনে হয় যে আমি আমার ফুল স্ট্রেংথ পেলে আমি যে কোনো দলকে হারানোর অ্যাবিলিটি রাখি।
হ্যাঁ, নাহিদ রানার বিষয়টা আমরা দেখেছি, ওরা ফার্স্ট টেস্ট খেলে যাচ্ছে পিএসএল খেলতে। মানে প্রথমত আপনার টিমের প্লেয়ার, এটা খুবই ভালো হচ্ছে যে পিএসএল খেলবে এবং সবাইকে প্রায় ফুল এনওসি দেওয়া হচ্ছে, এবং নাহিদ রানার বিষয়টা খুবই যৌক্তিক তার ইনজুরি কনসার্নের জন্য বা তাকে ঠিক রাখার জন্য। আপনি এই সিদ্ধান্তটা কিভাবে দেখেন এবং তার জন্য কেমন হবে? আপনি আপনার প্লেয়ার বলেই জিজ্ঞাসা করলাম।
না, নাহিদকে কিন্তু আমরা আবাহনীতে নেওয়ার পরে নাহিদকে কোন ম্যাচ খেলাবো, কীভাবে খেলাবো, এগুলো কিন্তু একটা প্ল্যান করেই আমাকে এগোতে হচ্ছে এবং এখানেও তার ব্যতিক্রম না। আপনি যেটা বললেন তিনটা ম্যাচ রয়েছে, তিনটা ম্যাচে কিন্তু আমি টানা তিন ম্যাচ খেলানোটা আমার জন্য চ্যালেঞ্জিং, নাহিদকে আমরা জানি। সেই ক্ষেত্রে যদি আমরা বারো তারিখের ম্যাচে নাহিদকে পাই সেটা এক ধরনের প্ল্যান হবে, আর যদি না পাই সেটা এক ধরনের প্ল্যান হবে।
তবে নাহিদকে এনওসি যে দেওয়া হয়েছে পিএসএল এর জন্য, আমার মনে হয় যে এটা পজিটিভভাবে চিন্তা করা যায়। শুধু নাহিদ না, বাকি যাদেরকে রিশাদ, লিটন যারাই যাচ্ছে, তাসকিন, আমার মনে হয় যারাই যাচ্ছে, আমার মনে হয় সবাইকে এনওসি দেওয়ার এই বিষয়টা কিন্তু কালচারটা গত বছর আমি যখন সিলেকশন প্যানেলে ছিলাম তখনই আমাদের মধ্যে আলোচনা হচ্ছিল যে আমরা প্লেয়ারদের এইভাবে এনওসির ব্যাপারে পজিটিভভাবে চিন্তা করবো, এটা আমাদের প্ল্যানিংই হয়েছিল। গত বছর কিছু ফল দেখা গেছে, এবার এটা আরও স্ট্রংলি দেখা যাচ্ছে যে সেটাকে ফলো আপ করা হচ্ছে এবং আমার কাছে মনে হয় যে এটা প্লেয়ারদের উন্নতির পাশাপাশি বাংলাদেশ ক্রিকেটের উন্নতির জন্য কাজে লাগবে। এবং এই প্লেয়ারদের এনওসি দেওয়ার মানে সে জায়গায় আরেকটা প্লেয়ারকে রিপ্লেস করা হচ্ছে। আজকে লিটন যাওয়ার কারণে নিশ্চিতভাবে সেখানে যাকে খেলানো হবে সে হয়তোবা নিজেকে রেডি করার একটা সুযোগ পাবে। সো এইভাবে করে চিন্তা করে কিন্তু দুই দিক থেকেই লাভবান হওয়া সম্ভব। সো আমি এটা পজিটিভলি দেখছি এবং আমি আশা করছি যে ফিউচারে এই ধরনের কোনো অপরচুনিটি থাকলে প্রায়োরিটি ওয়াইজ সেই জায়গাটায় এভাবে চিন্তা করা যেতেই পারে।
আচ্ছা ভাই, লাস্ট লাস্ট আপনি মানে এখন কি মনে করেন যে আপনার টিম, প্রথম দিকে যখন কথা বলেছেন শুরুর আগে বলেছেন যে দলটা চ্যাম্পিয়নশিপের ফাইট দেওয়ার মতো, মানে অলমোস্ট এখন পর্যন্ত বেশিরভাগ সময় টপে থেকেছেন প্রথম ম্যাচ হারা ছাড়া। এখন কি মনে হয় যে আপনারা যদি চ্যাম্পিয়ন না হন সেটাই কি আপসেট হবে? কারণ আপনারা খুব ধারাবাহিক করছেন এখন, এবং শুধু আপনার টিমের না, যারা ফুল স্ট্রেংথ রয়েছে তাইজুল হোক বা অন্যরা কিন্তু চলে যাবে টেস্ট খেলতে, তাতে কি মনে হয় যে আপনার টিমটা এখন মানে ওয়েল ডিজার্ভিং টিম যে চ্যাম্পিয়ন হবে?
আমি আসলে অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করে, যে কোনো কাজ করার সময় একটা লক্ষ্য সেট করা হয় প্রথমে। ফর এক্সাম্পল আমি কিন্তু সবসময় বলি যে আমি মিরপুর আসবো, আমি আমার বাসা রামপুরা হাজিপাড়া, সেখান থেকে আমি যখন মিরপুর আসবো আমি কিন্তু একটা টার্গেট সেট করি যে আমি মিরপুরে যাবো। সেখানে আসার সময় আমাকে কিভাবে যেতে হবে সেই জায়গাগুলো সাজাতে হয়। চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রেও আমি আবাহনীকে স্টেপ বাই স্টেপ কার সঙ্গে কীভাবে খেলবো সেটা সাজিয়েছি, সেই সাজানোর মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তারপরে যদি হোঁচট খাই তখন কিছু সময়ের জন্য আমাকে একটা ব্রেক নিতে হবে, সেই ব্রেক নিয়ে আবার সেটাতে ফিরে আসতে হবে। চ্যাম্পিয়নশিপটা আমি আবারও বলি যে দিন শেষে আলটিমেট গোল চ্যাম্পিয়নশিপ না হলেও আমরা এই প্রসেসের মধ্যেই যেহেতু আছি সেই প্রসেসটা আমরা মেনটেন করার চেষ্টা করবো। বাট দিন শেষে আমার ম্যানেজমেন্ট যেটা আবাহনী রয়েছেন, যারা নতুন ম্যানেজমেন্ট আপনারা জানেন, তারাও কিন্তু হ্যাপি আমাদের পারফরমেন্সে এবং তারা ওনারা কিন্তু কখনো আমাদের ওই প্রেশারটা দেয়নি যে চ্যাম্পিয়ন হতেই হবে। সো সেই জায়গা থেকেও আমরা অনেক রিলিফ এবং আপনি মাঠেও খুব বেশি আবাহনীর মানুষ হয়তো দেখেননি অফিসিয়ালদের কাউকে, যে জিনিসটা তারা আমাদের উপর সেই ভরসাটা রেখেছে এবং দায়িত্বটা দিয়েছে। তো চ্যাম্পিয়ন যদি হতে পারে আলহামদুলিল্লাহ, না হলেও আমার মনে হয় যে আমার ম্যানেজমেন্ট টিম প্লেয়ার আমরা সবাই হ্যাপি থাকবো, আমাদের যতটুকু লক্ষ্য যেটুকু সেটার দিকে থাকবো, বাট না হলে আমরা আনহ্যাপি হবো না।
লাস্ট কোশ্চেন, আপনার কারিশমা কি এই টিমের উপর? মানে অনেকে বলছে মানে এই টিমটা যেটা বললাম যে এত দূর আসা মানে এত ভালো করার কথা না, মানে কোচ হান্নান সরকার, মানে আপনি তো কদিন নির্বাচক ছিলেন, তো আপনার ইনফ্লুয়েন্স কি ছিল? মানে অবশ্যই কোচের তো নাম হয় বদনাম হয় খারাপ করলে, মানে আপনি কি মানে কোনটা বুঝতে পেরেছেন যে মনে হয় যে না এই জায়গাটা স্যাটিসফ্যাকশন আছে যে আমি এটা বলেছি এটা করেছে?
আমার কাছে মনে হয় আমি যখন টিমটার দায়িত্ব নিয়েছি, মানে আমাকে যখন দায়িত্বটা দেওয়া হয়েছে, আমি প্রথমে একটা কাজ করার চেষ্টা করেছি, আমার ম্যানেজমেন্টটা গোছানোর চেষ্টা করেছি। আপনি দেখবেন আমার ম্যানেজমেন্টে তারেক আজিজকে আমি নিয়েছি যে টাইগারের বোলিং কোচ, আমি কিন্তু সেন্টু যে ফিল্ডিং কোচ হিসেবে যথেষ্ট হার্ডওয়ার্ক করতে পারে, থ্রোয়ার ইউজ করে, দুজন কোচের কথা বললাম, আমার ট্রেনার যদি দেখেন আপনি ইফতি ন্যাশনাল টিমের ট্রেনার, যে ক্লোজ মনিটরিং করতে পারবে আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ার হচ্ছে, পাশাপাশি লেটেস্ট যে মনিটরিংটা দরকার সেটা, পাশাপাশি আমার ফিজিও রয়েছে সানি, যে একদম ক্রিকেট বোর্ডের ন্যাশনাল টিমের হয়েও কাজ করেছে। সো আমি ম্যানেজমেন্টটা যখন এই ধরনের স্ট্রং হয়, তার সঙ্গে প্লেয়াররা কিন্তু ট্রাস্ট তৈরি করে, সেই ট্রাস্টটা আমি তৈরি করার চেষ্টা করেছি। ম্যানেজমেন্ট স্ট্রংয়ের মাধ্যমে কিন্তু প্লেয়াররা ট্রাস্ট তৈরি করেছে এই টিমের উপর। পাশাপাশি আরেকটা বিষয়, যেটা আর্থিকভাবে এবছর অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই আর্থিকভাবে ক্ষতিগ্রস্তটাকে কাটিয়ে ওঠার জন্য পেমেন্ট সিস্টেমটা খুব ভালো করার চেষ্টা করেছি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে। ফার্স্টে একটা ভালো পেমেন্ট করেছি, ঈদের আগে আরেকটা পেমেন্ট করে প্রায় eighty percent, almost eighty percent payment clear. তো এই যে স্যাটিসফ্যাকশনটা, এটা প্লেয়ারদের মধ্যে ট্রাস্ট তৈরি করেছে। আমি এই ট্রাস্টটা রাখতে চাই এবং এভাবে আমি ম্যানেজমেন্টকে ম্যানেজ করেছি যে যেই অ্যামাউন্টে আমাকে দিচ্ছেন সেটা যেন কনফার্ম হয়। অনেক সময় আমরা দেখেছি ক্লাব ক্রিকেটে টাকাটা হেরাফেরি হয়, বাট আমরা এই বিষয়গুলো ওভারঅল কনফার্ম করার চেষ্টা করছি। আমি যখন দায়িত্ব নিয়েছি ম্যানেজমেন্টের সঙ্গে, প্লেয়ারদের সঙ্গে, আর তার সঙ্গে আপনি খেলার মাঠের খেলা যদি আসেন, সেখানে আমি প্লেয়ারদের খুব ট্রাস্ট করি। আমার চারজন ক্যাপ্টেন রয়েছে, আমি সবসময় বলি মিটিং থেকে শুরু করে আলোচনায় সবসময় আবাহনীর ক্যাপ্টেন শান্ত বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, মোসাদ্দেক বাংলাদেশের ক্যাপ্টেন ছিল, আবাহনীর অলিখিত ক্যাপ্টেন, তার সঙ্গে কিন্তু মমিনুল বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ছিল, মিথুন লাস্ট রিসেন্টলি বিপিএল এর রানার্স টিমের ক্যাপ্টেন। সো আমি এই চার ক্যাপ্টেনকে পাওয়াতে আমার কাজটা অনেক সহজ হয়েছে। মাঠের খেলায় তাদের বড় ভূমিকা রয়েছে। আর অফ স্ক্রিনে একজন রয়েছে, সে হলো আমাদের কম্পিউটার অ্যানালিস্ট বা আমাদের মানে পারফরমেন্স অ্যানালিস্ট যেটা বলা হয়, তাকেও আমি টিমে ইনক্লুড করেছি। সেটা আমাকে খুব ভালো সাপোর্ট দিচ্ছে। আপনি দেখবেন যে অনেক টিম ছোট ম্যাচে হোঁচট খেয়েছে। আমরা ছোট ম্যাচগুলো, ছোট ম্যাচ আসলে কাউকে ছোট করা উচিত না, বাট ছোট বলতে কাগজে কলমে বলছি, সেই ছোট টিমগুলোর সঙ্গে কিন্তু আমরা খুব বেশি স্ট্রাগল করতে হয়নি, because আমরা তাদের সঙ্গে প্ল্যান করে যেতে পারছি, আমরা আগেই তাদের সম্পর্কে অ্যানালাইসিস করে দিচ্ছি। তো এই অ্যানালিস্টও তার জায়গা থেকে তার ভূমিকাটা রাখার চেষ্টা করছে। ওভারঅল সব কিছু মিলে অফ স্ক্রিনে অনেক কিছু দেখা যায় না, যেগুলো এই টিমের পারফরমেন্সের ক্ষেত্রে ভূমিকা রেখেছে, এবং আমি আসার পরে এই জিনিসগুলো ইনশিওর করার চেষ্টা করেছি। এবং এটা আমি শুধু এখানে না, আমি আমার কোচিং কেরিয়ারে এর আগেও যখন ছিলাম সেটা করার চেষ্টা করছি। ইভেন আমি যখন যেই জায়গাটায় থাকি আমি চেষ্টা করি কোয়ালিটিটা ইনশিওর করার, সেই বিষয়গুলো মনে হয় আজকে টিমের পারফরমেন্সের বড় ভূমিকা রেখেছে।